বেলাল কাতে পায়ে রশি দিয়া রে জমিনের উপরে রেখে দিছে। উমাইয়া ঘোষণা করে দিল, যতক্ষণ পর্যন্ত বেলালের দেহের মধ্যে জান থাকবে ওই বেলালের উপরে শুধু নির্যাতন চলবে গো। বুকের উপরে পাথর দিয়া চাপা দিয়া হাতে পায়ে রশি দিয়া বেলালকে বেঁধে রেখেছে উত্তপ্ত গরম বালু। বেলাল কান্দার বলে, রব্বি কারীম, জীবনে তোমার হাবিবরে দেখি না, জীবনে একবার তোমারে দেখি নাই রে আল্লাহ। আমি বেলাল না দেখে পাগল হয়ে গেছি, তুমি বলে দাও আমি করব কি? আওয়াজ আসে, বেলাল রে, জীবনের মায়া করিস না বেলাল রে, এই দুনিয়াটা মুমিনের জন্য নয়, ইমানদারের জন্য না রে বেলাল, তোমার জন্য অপেক্ষা করছে আমার আল্লাহর সুন্দর সুন্দর জান্নাত। বেলাল আরো বসে শান্তি পায়, তৃপ্তি পায় মনে। ওই মহল্লার মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনি এসেছিলেন তেজারাতের কাজে, ব্যবসার কাজে। খবর শুনতে পাইলেন এখানে এক আশিক রাসূল অপরাধ তার কালেমা পড়া। এই কালেমা পড়ার কারণে তার উপরে নির্যাতন, মানবিক নির্যাতন চালানো হয়েছে। এত নির্যাতন করা হয়েছে, সোনার বেলাল জমিনের মধ্যে পড়ে আছে, যায় যায় অবস্থা ভালো না। খবর শুনি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দৌড়িয়ে আসলেন, এসে দেখে রে বেলালের হাতে পায়ে রশি বাঁধা, জিহ্বার মধ্যে ফেরাক লাগানো। এই বেলাল মরু প্রান্তরে পড়ে আছে, শুধু আওয়াজ আসে জবান দিয়া, হা আহা, জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ নবীর আশিকেরা শোনো, ও নবীর প্রেমিকের দিলের কান্না লাগা শোনো। আবু বকর তোরে আগে তোমার কাছে রে উমাইয়া, আমি জানি আপনি একজন জ্ঞানী মানুষ রে উমাইয়া, কিন্তু দেখলাম তুমি বড় ভুল করেছো রে উমাইয়া। উমাইয়াকে কি গো তুমি, আমি কি ভুল করলাম বলো? পরে ভুলটা হলো বেলাল নামে একজন তোমার অবাধ্য শ্রমিক, তাকে তুমি জমিনের মধ্যে হাতে পায়ে রশি দিয়ে বুকের উপরে পাথর চাপা দিয়ে বেঁধে রাখছো। যদি বেলাল মারা যায় তাহলে তুমি তো পরাজয় মানলে, কারণ তোমার গোলাম তোমার অনুগত্য নয়। যদি মারা যায় তোমার জমিনের মধ্যে, তাহলে তুমি তো সারেন্ডার কাটলে তার কাছে রোমাইয়া। ওমায়াকে আগে তো ভাবতে পারি নাই তোমার এই মূল্যবান কথাটা। কে আছি রে, তাড়াতাড়ি যাও, বেলালের হাতে পায়ে রশি দিয়া টান দে আমার জমিনের বাইরে ফেলে দিয়া। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলে, উমাইয়া, আমি যাইতেছি আমার দেশে, যদি তুমি মন চায় তোমার কাছে একটা দাবি, বেলালকে আমাকে দিয়ে দাও, যদি মারা যায় সামনের জঙ্গলে আমি ফেলে দিয়ে যাব, আর যদি বেঁচে থাকে আমি ওকে আমার খেদমতে লাগায় দিব। বলে যাও রে আবু বকর, তাড়াতাড়ি নিয়ে যাও। কেমনি নিব না, যেহেতু তোমার কিনা গুনাহ তুমি করাই করেছো, এই নাও তোমায় কিছু দিনার নাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কিছু দিনার বাইর করে দিলেন মুসলমান। এবার অর্থ পাইয়া উমাইয়া দিয়ে দিলেন বেলালকে। দৌড়ে আসলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, এসে বেলালের হাতে পায়ের রশিগুলো খুলে দিলেন, বুকের উপর থেকে পাথরটা সরাই দিলেন, জিহ্বা থেকে পেরেকটা খোলার সঙ্গে সঙ্গে বেলাল আওয়াজ দিয়ে চোখের পানিগুলো ছেড়ে বলে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহব্বতের সঙ্গে একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। জোরে জোরে। ওরে প্রেম করিয়া বুইল না জীবনে, রাইখো মনে, প্রেম করিয়া হইল না জীবনে, তোমরা প্রেম করিয়া ভুইল না জীবনে, রাইখো মনে, আর প্রেম করিয়া। এর বেলাল ছিল নবীর ভক্ত, পঞ্চয়ক্ত আযান দিত গো, ওরে আজানেতে মিলত নবীর শানে, হায় হায় আজানেতে মিলত নবীর শানে, রাইখতে বেলা বেলাল যখন কালেমা পড়লেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালকে বুকের মধ্যে নিয়ে রে সান্ত্বনা দেয়, কয় বেলাল রে চল, যার জন্য তুমি এত পাগল, যার জন্য তুমি এত পাগল হয়েছে বেলাল, আর দেরি নয়, চলো যাই সেই রহমতের নবী রাহমাতাল লিল আলামিনের কদমের মধ্যে। নবীর কদমের মধ্যে নিয়ে আসলেন। অনেক লম্বা আলোচনা বাবারা আমার, শুনেলাম। আমার ভাইরা, আমার বন্ধুরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে আনা হলো নবীজির কদমের মধ্যে। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদমের মধ্যে এমন একজন আশিক আনছি নবী গো, জীবনে কোনোদিন আপনাকে দেখে না, জীবনে কোনোদিন মাওলাকে দেখে নাই, না দেখে নবী গো এমন আশিক আপনার পাগল হয়ে গেছে। নবী গো, সদা সর্বদাই তো আমরা আপনার কদমের মধ্যে থাকি, আমরা এত পাগল হই নাই, তবে বেলাল যে এমন পাগল নবী গো, আপনার ভালোবাসার অপরাধে নবী গো, নবী গো, আপনাকে ভালোবাসার অপরাধে বেলালের গায়ের চামড়া নাই রে, আপনাকে ভালোবাসার অপরাধে বেলালের গায়ের রক্ত ঝরাইছে রে। ওই বেলালকে আপনার কদমের মধ্যে আনছি নবী গো, মায়ের নবী। আল্লাহ নবী ডাকতে বলেন, আবু বকর তাড়াতাড়ি আমার আশিকরে নিয়ে। আশিক বেলালকে যখন আনা হলো রাসূলের কদম মোবারকে, নবীজি বুকের সঙ্গে টান দিয়ে দিছে। আমার নবী টান দিয়ে কয়, বেলাল আয়, বেলাল রে, যার জন্য এত পাগল রে বেলাল, সেই নবীর কদম আজকে পাইছি রে বেলাল। বেলাল বলে, নবী গো, দুনিয়ায় যত কষ্ট পেয়েছি, যত লাঞ্ছনা, যত দুঃখ পেয়েছি, যত চাবুকের আঘাত খেয়েছি গো নবী, আপনার কদমের ছোঁয়া পার সঙ্গে সঙ্গে জীবনের সব দুঃখ আমি ভুলে গেছি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আমার নবী বলেন, বেলাল রে পড়ে নাও লা ইলাহা, জোরে পড়েন না, লা ইলাহা ইল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলেন মারহাবা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তওবা করাই দিলেন, কালেমা পড়াই দিলেন। রাসূল বলে, বেলাল রে, যতদিন মন চায় রে আমি নবীর কদমের মধ্যে থাকবি। রাসূলুল্লাহর কদমের নবীজির পরশ পাথর ছোঁয়া পাইয়া কয়েকদিনের মধ্যে বেলাল পুরো সুস্থ হয়ে গেছে। জোরে বলা যাবে না মারহাবা। একদম পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে। রাসূলের দরবারে একদিন উতবা, সাইবা, আবু জেহেল, আবু সুফিয়ান, আরবের বড় বিগ বস নেতাগুলো রাসূলুল্লাহর কদমে আসলেন, কারণ তারা শুনতে পেরেছে মুহাম্মদ নামে একজন ব্যক্তি আছে যিনি ধর্মের যাজক, যিনি আল্লাহকে পার একমাত্র ঠিকানা। যায় দেখে আসি, মুহাম্মদ নবীর দেখে আসি। উতবা, সাইবা, আবু জেহেল, আবু সুফিয়ান, আরবের বড় বড় নেতারা রাসূলুল্লাহর কদমে আসলেন। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। বড় বড় নেতারা যখন আমার নবীর কদমের মধ্যে আসলেন, এসে দেখে বেলালের মতো হাবশি গোলাম এ নবীর কদমে নবীর পাশে বসে আছে গো। আরবের নেতারা দেখা চিন্তা করে, এই রে এবার মুহাম্মদ আই কেমনি, এবার নেতা হয় কেমন? নেতার পাশে থাকবে নেতারা, এমপির পাশে এমপি থাকবে, কথা বলছি, মন্ত্রীর পাশে মন্ত্রী। এই বেড়া নবী বইলা দাবি করে বেড়ার পাশে দি হাবশি গোলাম বেলাল রয়েছে বসে, এ আবার নবী হয় কেমন? নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ নবী তাদেরকে দেখে বললেন, আপনারা আসেন, বসেন, বসেন এখানে, আমি নবী যে কথাগুলো বলি আপনারা শোনেন। আমাকে আল্লাহ পাঠাইছে, আল্লাহ আর পয়গম্বর আমি, আল্লাহ পার একমাত্র ঠিকানা আমি নবী রাহমাতুল লিল আলামিন। আমি আপনাদেরকে যা বলি শোনেন। উতবা, সাইবা, আবু জেহেল, আবু সুফিয়ান বলে, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মন তো চায় তোমার কাছে বসতে, মন তো চায় তোমার কিছু কথা শুনতে, কিন্তু যে কদমের মধ্যে বেলালের মতো হাবশি গোলাম, যে কদমের মধ্যে জায়গা হয়েছে, এই কদমের মধ্যে আমরা বসলে আমাদের ইজ্জত থাকবে না। সুতরাং তোমার কাছে বসলে আমাদের সব সম্মান হানি হয়ে যাবে, সুতরাং এই কদমের মধ্যে আমরা বসতে পারি না। জোরে বলেন নাউজুবিল্লাহ। কত বড় অহংকার, কত বড় অহমিকা। আমার নবী ডাক দিয়ে বলে, বেলাল, বেলাল রে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বেলাল, আগামীকাল আমার কদমের মধ্যে তুমি আসবা না, আগামী দিন উতবা, সাইবা, আবু জেহেল, আবু সুফিয়ান আপনারা আসবেন গো, আগামী দিন আমার বেলাল আমার কদমের মধ্যে থাকবে না, আগামীকাল আপনারা আসবেন। কয় ঠিক আছে। বেলাল বলে, আমার নবী কয়, বেলাল রে আগামী দিন আসবি না। বেলাল কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি শোনাইলেন? আমি নবী গো আপনার কদম ছাড়াই একটা সেকেন্ডের জন্য বাঁচতে পারবো না, কারণ আপনি জানেন উমাইয়া যত যন্ত্রণা দিয়েছিল সব যন্ত্রণা ভুলে গেছিলাম আপনার পরশ পাথরের সোয়া পেয়ে। নবী গো আপনার কদম মোবারক পেয়ে দুনিয়ার সব দুঃখ ভুলে গেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদম থেকে যদি আমি একটা সেকেন্ডের জন্য বাইর হয়ে যাই, আমি বেলাল আর ফিরে আসবো না, মারা যাব আপনার সঙ্গে। জোরে বলো আল্লাহ। রাসূল বলে, বেলাল শুধু একটা দিন, মাত্র একদিন আসবেন, আগামীকাল তুমি আসবে না। উতবা, সাইবা, আবু জেহেল, আবু সুফিয়ান যদি কালেমা পড়ে নেয় কতই না মঙ্গল, ইসলামের জন্য অনেক মঙ্গল হবে, তুমি আগামী দিনে এসো না। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একদিন তো দূরের কথা নবী গো, একটা মুহূর্ত আপনার কদম ছাড়া আমি কিচ্ছু চাই না গো। রাসূল যখন বুঝাইলেন, বেলাল কাঁদতে কাঁদতে বাইর হয়ে গেলেন কামরা থেকে, আর ডাকতে বলে, রব্বে কারীম, মানুষের হাতে যদি হায়াত থাকতো, আমি বেলাল নিগ্রো হাবশি গোলাম, আমারে কেউ হায়াত দিত না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মানুষের হাতে যদি আমার ঈমান থাকতো, দুনিয়ার কোনো মানুষ আমাদের ঈমান দিত না। যদি হায়াত যদি বড় লোকের হাতে থাকতো, তাহলে বাজান কিনে কিনে ঘর ভরে ভরে রাখতো হায়াতগুলো, ওদের আব্বা মার মরণ হতো না। জোরে বলেন ঠিক কিনা? যেমনি গরিব মানুষ আমরা, দিনমজুরি মানুষ, কত কষ্ট করি, ধনীরা গুদমজাত করে মালগুলো রেখে দিছে, দামের সময় বিক্রি করে। যদি হায়াত যদি মানুষের হাতে থাকতো, আমার দেশের এমপি মন্ত্রীরা যেভাবে টাকা পাচার করছে বিদেশের জমিনে, এই রকম আমাদের হায়াতগুলো কিনে কিনে বিদেশের সুইস ব্যাংকে রেখে দিত। জোরে বলেন ঠিক কিনা? আমার দেশের ধনীরা, আমার দেশের কত ধনী নিজের দেশের সম্পদ পাচার করে বিদেশে পাচার করে দিচ্ছে। আমার দেশের গরিব মানুষগুলো অনাহারে আছে, একবারও তাদের মায়া লাগে না। আল্লাহর আদালতে কি জবাব দিবি? এই বাংলাদেশের মানুষের মুখের আহার কেড়ে নিয়ে অন্য মানুষের মুখে দিয়া দিছ। আল্লাহর কসম করে বলি, আল্লাহর আদালতে জবাব দেওয়ার মতো সেদিন ক্ষমতা থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? বেলাল ডাকতে বলে, নবী গো, মায়ার নবী, এর মানুষের হাতে যদি ঈমান থাকতো, আমি বেলালের দুনিয়ার কেউ হায়াত ঈমান দিত না। মানুষের হাতে যদি হায়াত থাকতো গো, এই দুনিয়ার কোন মানুষ আমারে হায়াত দিত না। নবী গো, মায়ের নবী, আমি যে আপনার কদম ছাড়া বাঁচতে পারবো না, আমি হাবশি গোলাম, নিগ্রো গোলাম, এই কারণে নবী গো আপনার কদমের মধ্যে আমার জায়গা হলো না। কানতে কানতে রওনা দিছি। আমার আল্লাহ বলে, জিবরিল তাড়াতাড়ি যাও, আমার হাবিবরে ডাক দে বলো আমার খুতবা লাগবে। হাবিব জলদি করে ডাক দে নিয়ে আসে, কারণ বেলালের চোখের পানি জমিনের মধ্যে পড়ছে, আমি রব্বি কারীম সহ্য করতে পারি নাই। জোরে বলেন মারহাবা। আল্লাহর কাছে আশিকের চোখের পানির কত দাম, কত যে মূল্য, এটা বুঝবেন না। আপনি আল্লাহর হয়ে গেলে সেই বান্দা যখন আল্লাহর দরবার ফরিয়াদ করে আল্লাহ ফেলতে পারে না। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, জিবরিল তাড়াতাড়ি যাও যাও। জিবরিল আমিন এসে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলাল তো কাঁদতে কাঁদতে রওনা হয়ে গেছে। নবী গো, বেলালকে যদি তাড়াতাড়ি ডাক না দেন, বেলাল কিন্তু হার্ট ফেল করে মারা যাবে। নবী গো, রব্বুল আলামিন আমার একটি খবর দিতে বলেছে। আমার আল্লাহ বলছে, উতবা, শাইবা, আবু জেহেল, আবু সুফিয়ান লাগবে না। আমার রব্বুল আলামিন বেলালকে এত ভালোবাসে গো আমার আল্লাহ, তাড়াতাড়ি বেলালকে ডাক দিয়ে আপনার কদমের মধ্যে আনতে বলেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি পিছন থেকে ডাক দে, বেলাল। বেলালের হাউমাউ করে কান্না শুরু করেছে। বেলাল আরো হাউমাউ করে কান্দে, কারণ সন্তানকে যখন গালি দিবেন, রাগ করবেন, আবার ছেলেকে ডাকবেন, দেখবেন ছেলের অভিমান বেড়ে যাবে। আমাকে গালি দেওয়ার পর ডাক রুহুল আমিন সাহেব, আমাকে তো অভিমান বেড়ে যাবে, আরে এইমাত্র আমার গালি দিল, রাগ করলো, আবার আমারে ডাকতেছে, অভিমান। বেলাল হাউমাউ করে কাঁদতেছে। আমার নবী ডাক দে বলে, বেলাল, বেলাল রে, আয় রে বেলাল, জীবনে আর কোনদিন, আর কোনদিন তোরা আমার কদম থেকে যাওয়া লাগবে না রে বেলাল। আরে আমার উতবা, শাইবা, আবু জেহেল, আবু সুফিয়ান কারোর লাগবে না। বেলাল রে আয় আয়, আমি নবীর কদমের মধ্যেই তোরে জায়গা করে দিলাম। এরে নবীর প্রেমে জীবন গড় তোমরা, নবীর প্রেমে জীবন গড়, নসিব কর মদিনা। নবীজিকে না দেখাইয়া কবরে ডাক দিও না, বল নবীজিকে।
একটু জোরে জোরে বলেন, নবীর প্রেমে জীবন গড় তোমরা, নবীর প্রেমে নসিব কর মদিনা। বল নবীর প্রেমে জীবন গড় তোমরা, নবীর প্রেমে জীবন নসিব কর মদিনা। নবীজিকে না দেখাইলে কবর ডাক দিও না। আল্লাহ নবী আসবে যেদিন কবরের দিন, কেউ যে আপন হবে না। নবী বিনে কঠিন দিনে কেউ দরদি থাকবে না। তোমার আসবে যেদিন কবরের দিন, কেউ যে আপন থাকবে না। নবী বিনে কঠিন দিনে কেউ দরদি থাকবে না। তাই আশিক ভাই সব নবীর প্রেমে, আশিক ভাই সব নবীর প্রেমে, কেউ তো ভুলিও না। আশিক ভাই সব নবীর প্রেম কোন দিনে ভুইল না। নবীজিকে না দেখ, আরো জোরে বলেন, নবীজিকে না দেখাইয়া কবরে ডাক দিও না। বল নবীর প্রেমে জীবন গড় তোমরা, নবীর প্রেমে এর নসিব কর মদিনা। নবীজিকে না দেখাইয়া কবরে ডাক দিও না। আল্লাহ নবীজিকে না। যাররা যাররা করবে বিচার কঠিন হাসর ময়দান, সেদিন যদি রসুল যদি না পায় আপনার দিদার, ওরে কঠিন দিনে এই আশেকের কেউ তো আপন থাকবে না। নবী কঠিন দিনে এই গোলামের কেউ তো আপন থাকবে না। নবীজিকে না দেখাইয়া কবরে ডাক দিও না। বল নবীজিকে না। এর নবীর প্রেমে জীবন গড় তোমরা, নবীর প্রেমে নসিব কর মদিনা। নবীজিকে না দেখাইয়া কবর এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আশিকে রাসূল হযরত বেলাল রাসূলুল্লাহর কদমের মধ্যে জায়গা পেয়ে গেলেন। জোরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। রাসূলুল্লাহর কদমখানা এমন ভাবে জায়গা করে নিলেন। আমার যুবক বাবারা, আমার বাবারা, আমার শুনে নেন। রাসূল বলেন, বেলাল রে, যতদিন তোর মন চায়, যতদিন তোর থাকতে মনে চায়, আমি নবীর কদম খানা তোর উন্মুক্ত করে দিলাম। চা চাই রে বেলাল, আমি নবীর কদম খানা তোমারে দিয়ে দিলাম। রাসূলের কদমের মধ্যে থাকে বেলাল। এ মুসলমান শোনো, বেলাল সদা সর্বদাই নবীর প্রেমে এমন দেওয়ানা হয়ে গেলেন। কিছুদিন যেতে না যেতেই বেলাল একদিন রাসূলকে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যখন আমি ঘুমাইছিলাম নবী গো, হঠাৎ করে ঘুমের মধ্যে কে যেন আমার একটা বাক্য শিখাইয়া দিছে। জোরে বলেন মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কে যেন আমার একটা বাক্য শিখাইছে। নবী বলে কি বাক্য? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাসূল বলে, চেপে যাও, কে শোনাই? ইয়া রাসূলুল্লাহ, আমি কিচ্ছু বলতে পারি না, আমি কামরার ভিতরে ছিলাম মোরাকাবার হালাতে, কে যেন আওয়াজটা আমার শোনাই।
প্রেম করিয়া ভুইল না জীবনে, তোমরা প্রেম করিয়া রাই কহ মনে, আর প্রেম করিয়া।
ওয়াসকরনি পাগল ছিল, বতির দাঁত ভাঙ্গিয়াছিল, ওরে নবীজিকে না দেখা নয়নে, হায় হায় নবীজিকে না দেখল নয়নে, রাইখ মনে, আর প্রেম করিয়া ভুইল না জীবনে, তোমরা প্রেম করিয়া। আহা, এই যে বসে আছেন কষ্ট করে, লস নাই, প্রতিটা নিঃশ্বাসে গুনাহ মাফ হচ্ছে। এখানে লস নাই বয়া, জাহান্নামের বাগান জান্নাতের বাগান, রিয়াজুল জান্নাত, বেহেশতের বাগান। আর জান্নাতি জাহান্নামীরা জান্নাতের বাগান আইতো না, দূর থেকে শুধু দেখবে, কিন্তু কপালে জুটবো না, ঠিকই না?